আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কুরবানি ঈদের নামাজের গুরুত্ব ও ফজিলাত সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। কুরবানি ঈদের নামাজের ফজিলাত সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটি দেখবেন, আর এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঈদের নামাজ আদায় করা ওয়াজিব। যারা ঈদের নামাজ আদায় করে না তারা অবশ্যই গুনাহগার হবে। ঈদ আসে বিশ্ব মুসলিমদের দ্বার প্রান্তে বার্ষিক আনন্দের মহাবার্তা নিয়ে, আসে সীমাহীন প্রেম প্রীতি বিলাবার সুযোগ নিয়ে, বিগত দিনের সকল বেদনা ভুলে দিতে কল্যাণ ও শান্তি সওগাত নিয়ে। বছরের দুই দিন ঈদের নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য যে সমাবেশের ব্যবস্থা করেছেন তার মধ্যে রয়েছে ইসলামী সমাজ কায়েমের প্রেরণা, সমাজকে কুশল কালিমা মুক্ত করার জর্জরতা, মানবতা ও মনুষ্যত্বের বিকাশের এক বিশাল অনুশীলন। ঈদুল আজহার দিনে অনেক ফজিলাত রয়েছে। যারা ঈদের দিন যথারীতি ঈদগাহে গিয়ে যথানিয়মে ঈদের নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং তাদের অফুরন্ত পুরস্কার দানে ধন্য করেন। হাদিসে এসেছে, যারা ঈদের নামাজ আদায় করার জন্য ঈদের ময়দানে একত্রিত হয়, মহান আল্লাহ তাআলা তাদের সম্পর্কে ফেরেশতাদের ডেকে জিজ্ঞাসা করেন, যারা স্বেচ্ছায় দায়িত্ব পালন করে আজ এখানে সমাবেত হয়েছে তাদেরকে কি প্রতিদান দেওয়া উচিত? ফেরেশতারা বলেন, পুণ্যময় কাজের পুরোপুরি পারিশ্রমিক দেওয়াই উচিত। তখন আল্লাহ তাআলা তার ইজ্জতের শপথ করে বলেন, অবশ্যই তিনি তার প্রার্থনা মঞ্জুর করবেন। এরপর আল্লাহ তাআলা ঈদের নামাজ সমাপনকারী তার নেক বান্দাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি এবং তোমরা কৃত অতীত পাপকে সওয়াবে পরিণত করে দিলাম। সুবহানাল্লাহ। এই পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ সমাপনকারীরা ঈদের মাঠ থেকে এমন অবস্থায় আপন গৃহে প্রত্যাবর্তন করল যেন তারা নিষ্পাপ শিশুর মতন হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি পুণ্যলাভের আশায় ঈদের রাত জেগে ইবাদত করে, কিয়ামতের দিন তার অন্তর এতটুকু ভীত সন্ত্রস্ত হবে না যেমন অন্যদের অন্তর ভীত সন্ত্রস্ত হবে। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেন, দয়াময় আল্লাহ উপযুক্ত প্রতিদান করুক। আল্লাহ বান্দাদের প্রাপ্য পারিশ্রমিক তাদের দান করুন। ঈদের নামাজ শেষে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের উদ্দেশ্যে বলতে থাকেন, হে আমার প্রিয় বান্দারা, আমি আজকের এই দিনে তোমাদের সকল পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করে দিলাম, অতএব তোমরা নিষ্পাপ হয়ে বাড়ি ফিরে যাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।